আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কোয়েল পাখি। এটা হলো আপনার আমাদের দেশি কোয়েল। আসলে দেশি কোয়েল লালন পালনের মধ্যে শীতের মধ্যে সবচাইতে বেস্ট এবং সবচাইতে ভালো। আর ডিমের মধ্যে কিন্তু ইয়া ওরা কিন্তু ডিম দেওয়ার জন্য খুবই এক্সপার্ট। আমরা কিন্তু অনেকে কোয়েল পাখি লালন পালন করবো এরকম চিন্তা ভাবনা করি। তো আসলে আমরা কোয়েল পাখি কোনটা কিনবো অথবা কোথায় থেকে সংগ্রহ করবো এই জিনিসটা আমরা জানি না। তো অবশ্যই এই কোয়েল পাখির ফার্ম যদি কেউ দিতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনাদেরকে কিভাবে ফার্ম করতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, কোন রোগ হলে কোন ওষুধটা কখন খাওয়াতে হবে আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তাছাড়া কিন্তু আমার কাছে আরেকটা কোয়েল আছে, আপনারা দেখতেছেন ডাকতেছে, এটা হলো গোল্ডেন কোয়েল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো গোল্ডেন কোয়েল। হ্যাঁ, এই কোয়েলটা মূলত লাল হয়ে থাকে, এটা গোল্ডেন কোয়েল। তো গোল্ডেন কোয়েল আসলে সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। তো গোল্ডেন কোয়েলগুলো কিন্তু ডিম দেওয়ার জন্য খুবই এক্সপার্ট এবং ডিম বেশি করে দেয়। তো আমি মনে করব যারা নাকি নতুন অবস্থায় ফার্ম দিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা গোল্ডেন কোয়েল দিয়ে শুরু করেন। কেননা গোল্ডেন কোয়েল যেই পরিমাণে ডিম দেয়, আপনার অন্য কোয়েল, দেশি কোয়েল বলেন, তারপর কিং কোয়েল বলেন, ওইগুলো কিন্তু এত বেশি ডিম দিতে পারে না। তো যার জন্য আমি আজকে আপনাদের সাথে ভিডিওটা বানাতেছি। এটা হলো গোল্ডেন, হ্যাঁ, এটার কালারটা এরকম গোল্ডেন কালার। তারপর আরেক আমার কাছে এখানে দেখেন ব্ল্যাকটাও আছে, ব্ল্যাক গোল্ডেন আছে, তারপর আপনার ইয়া ব্ল্যাক আছে, ব্ল্যাকটা হালকা গোল্ডেন হবে, আর এটা হলো পুরোপুরি গোল্ডেন। তো গোল্ডেন কোয়েলগুলো আপনার পার পিস পড়বে আপনার তিনশো টাকা জোড়া, যেটা আছে গোল্ডেন কোয়েল। আপনি নেওয়ার সাথে সাথে ডিম দিবে, কিংবা চার থেকে পাঁচ দিন পরেই ডিম দিবে। আর যেটা ব্ল্যাক গোল্ডেন আছে ওইটা হলো আপনার, যদি ব্ল্যাক গোল্ডেনটা নিতে চান তাহলে ওইটা আপনারা একটু কমে পেয়ে যাবেন। ওইটা হলো আড়াইশো টাকা জোড়া, পার পিস পার পিস দুইশো পঁচিশ টাকা করে দিতেছি। দেখেন এখন আমি ভিডিও করতেছি, একটা আরেকটার উপরে কিভাবে লাফাইয়া উঠতেছে। ভাই, এগুলা যদি আপনি সন্ধ্যার টাইমে দেখতেন তাহলে ডিম কিভাবে দেয় অবশ্যই বুঝতে পারতেন। তো অবশ্যই আমি আপনাদের সাথে ডিম নিয়ে একটা ভিডিও করব, কিভাবে ডিম দেয় কি আসে বিষয়। এগুলো আমার একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখছি। তা তো যেটা হোয়াইট, এটা হলো দেশিটা, আমরা সবাই চিনে থাকি দেশিটাকে, দেশিটা কিন্তু সবাই চিনি। তো এটা হলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক গোল্ড, আপনার কোয়েল পাখি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। তো এই কোয়েলটাও কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। তো আপনারা এটা দিয়েও ফার্ম শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন এখানেই। যদি কারো এরকম গোল্ডেন কোয়েল কিংবা এই কোয়েলগুলো লাগে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine double five double zero two three six one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গোল্ডেন কোয়েল, তারপর ব্ল্যাক গোল্ডেন কোয়েল, তারপর হোয়াইট হোয়াইটটা আমার কাছে আছে, এখন আপাতত শেষ হয়ে গেছে। তো ওইটাও আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।